হ্যাঁ হ্যাঁ, পাতা দিয়ে সব ভরে গেছে, পাতা ঝাড়ু দিতে হবে।
ঈশা খাতুন লাবণী কি করো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিওতে আমি রান্না বান্না দেখাচ্ছি না, মানে তরকারি রান্না বান্না দেখাচ্ছি না, কিছু বাজাপুরি করব, সেই বাজাপুরি দেখাবো। এই যে দেখেন, এখানে বাদাম নিয়ে নিয়েছি, একদম দেশি বাদাম। বাদামগুলো হলো আমি সুন্দরভাবে ছিলে নিচ্ছি, বাদামগুলো ভাজবো। তাই আজকে শুধু বাদামই ভাজবো না, আজকে আরো অনেক কিছু ভাজাপুরি করব। পুরোটা ভিডিও দেখলেই বুঝবেন আমি কি কি ভাজি। এখানে চাল নিয়ে নিয়েছি, বাদাম নিয়ে নিয়েছি, ডাল নিয়ে নিয়েছি, দুই রকমের মুগ ডাল আর মসুর ডাল। আর লাগবে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। তো সব কিছু এখানে আমি নিয়ে নিয়েছি।
গিদর।
জাতি জানতে চায় আলবি কেন গোসল করে না। একটা গোসল ছাড়া ছেলে পেয়েছি আমরা। সবকিছু জোগাড় করে নিয়েছি, এখন চুলায় আগুন ধরিয়ে দিব। বিসমিল্লাহ। ওদিকে বাতাস, বাতাসের কারণে আগুনটা ধরাইতে পারতেছে না বাবা। অল্প পরিমাণ লবণ নিয়ে চালের মধ্যে মিশিয়ে দেব। লবণ দিয়ে মেখে নিলে চাল ভাজাটা খেতে অনেক সুস্বাদু হয়। তো এখন কড়াইতে যে পানি ছিল সেই পানিটা শুকিয়ে গেছে, চালগুলো দিয়ে দিব।
চালগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সবগুলো চাল ভাজা হয়ে গেছে, এখন বাদামগুলো ভেজে নিব। বাদামগুলো ভাজার জন্য কড়াইতে একটু তেল দিয়ে নিব।
একটা দিও।
এবার বাদামগুলো তেলের মধ্যে ঢেলে দিব। পরিমাণ মতো লবণও দিয়ে দিব। এখন কিভাবে ফুটতেছে, যত আমি বাছতেছি তত ফুটতেছে বাদামগুলো। বাদাম ফোটার কি একটা আওয়াজ হচ্ছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। বাদামগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
কেমনে নামাইতাস? এই এক সাইডে রয়েছে পালে।
অল্প একটু তেল আছে কড়াইতে, আর এই তেলেই মুসুর ডাল ভাজা হয়ে যাবে। মুসুর ডালগুলো এখন কড়াইতে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ডালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন ডালগুলো উঠিয়ে নিব।
মুখে গেলেন গেলেন আইতাছে।
খালামুনি জান্নাতুল।
মুগ ডাল ভাজার জন্য কড়াইতে আরেকটু তেল দিয়ে নিব। ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। ডাল ভাজা হয়ে গেছে, এখন তিল দিয়ে দিব। তিলও দিব সাথে চাল ভাজার সাথে, এজন্য মা কিছু তিল হলো চুড়ে দিল। তিল ভাজতে বেশি সময় লাগে না। সব কিছু তো ভাজাভুজি হয়ে গেল, এখন হলো বাগার দিয়ে নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আমার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা চাল, ডাল, বাদামগুলো দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিব। এই খাবারটা আমরা প্রায় সময় ভেজে খাই, অনেক ভালো লাগে খেতে শীতকালে, আর অনেক বেশি যখন বৃষ্টি হয় তখন। ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন সব বাচ্চাদের ডেকে ওদেরও খেতে দিব।
আমার গোলা সেটা
দেখলেন তো সবকিছু রেডি করে নিয়েছি। এখন হলো বাচ্চাদের খেতে দিব। বাচ্চাদের জন্য হলো ঠোঙা বানিয়ে নিচ্ছি। ঠোঙায় করে দিলে ওরা অনেক বেশি খুশি হবে, এজন্য আমি ঠোঙা বানিয়ে নিব এখন। এই যে এইভাবে ঠোঙা বানিয়ে নিব। কত সুন্দর ঠোঙা একদম রেডি হয়ে গেছে। এই ঠোঙায় করেই ওদের দিব। একটা ঠোঙা বানানো হয়ে গেছে। এখন এখান থেকে চাল ভাজা দিয়ে দিব। চাল ভাজাগুলো আমি হাতে উঠে দিয়ে দিব। বিসমিল্লাহ। আলবি নাও, খেয়ে বলবা কেমন হয়েছে। তুমি আকি জোড়া নাও, খেয়ে বলবা কেমন হয়েছে, ঠিক আছে?
মজা হয়েছে,
মজা হয়েছে? <laughs> মজা হয়েছে,
মজা হচ্ছে। আর আমার অনেক মজা হয়েছে।
সত্যি মজা হয়েছে তাই? ভাই এখানে খারাপ নাও,
মজা,
মজা কিনা খাইয়ে বলো তো, খাইয়ে বলো কেমন মজা সত্যি?
অনেক টেস্টি।
মিনহাজ কই?
আব্দুর রহমান।
একটা বানা তানজিমের লেগে। সবাইকে দেওয়ার পর আমরাও একটা বয়মের মধ্যে ভরে নিলাম পরে খাওয়ার জন্য। তো আপনারাও চাইলে এভাবে চাল, বাদাম, ডাল সব কিছু ভেজে তারপরে অনেক দিনের জন্য রেখে দিতে পারেন। আর এই খাবারটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।